আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো নরসিংদীর নকশি পিঠা। দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা মজার। এই পিঠাটি তৈরি করে ঘরে রেখে কয়েক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিন। পিঠাটি তৈরি করতে এখানে ভিজা চালের গুঁড়া নিয়েছি, তাই কয়েক মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এরপর চুলায় পানি গরম করে এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দেব এবং পানিটি বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটি বলক উঠে গেলে এর মধ্যে আস্তে আস্তে সবগুলো চালের গুঁড়ি দিয়ে দেব। খেয়াল রাখতে হবে খামিরটি যেন নরম না হয়ে যায়, তাই অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে একটি সুন্দর খামির তৈরি করে নিতে হবে। আজকের মেন উপকরণ এই খামিরটি। এই খামিরটি যতটা সুন্দর করে তৈরি করবেন পিঠাগুলো ততটা সুন্দর হবে। এরপর চুলা থেকে নামিয়ে হালকা গরম অবস্থায় ভালো করে হাতের সাহায্যে একটি ডো তৈরি করে নিতে হবে। কয়েক মিনিট ভালো করে হাতের সাহায্যে মথে এটি সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। এই কাজটি আপনারা অবশ্যই সময় নিয়ে করবেন। এরপর কিছুক্ষণ জন্য রেখে দেব। দেখুন কতটা সফট একটি ডো তৈরি হয়েছে। এরপর পিঠাটি তৈরি করতে কিছু খেজুরের কাঁটা এবং নতুন কয়েলের স্ট্যান্ড নিয়েছি। আপনাদের কাছে খেজুরের কাঁটা যদি না থাকে তাহলে টুথপিক দিয়ে আপনারা সুন্দর ডিজাইন তৈরি করতে পারেন। এরপর ছোট্ট একটি ডো তৈরি করে তেলের মধ্যে ডুবিয়ে দেব। এটির সাহায্যে প্রতিটি পিঠায় তেল লাগিয়ে নেব। পিঠাটি তৈরি করতে একটি কাগজ নিয়েছি যাতে পিঠার নকশাটি তৈরি করতে সুবিধা হয়। এরপর মোটা করে একটি রুটি তৈরি করে নিতে হবে, কারণ পিঠাটির নকশা তৈরি করতে এটি মোটা করে তৈরি করে নিতে হবে। কারণ রুটিটি পাতলা করলে নকশাগুলো তৈরি করার পর পিঠাটি ভাজার পর পিঠাগুলো আঁকাবাঁকা হয়ে যাবে। এরপর রুটির উপর তেল লাগিয়ে নিয়ে খেজুরের কাঁটা দিয়ে সুন্দর করে নকশা তৈরি করে নিতে হবে। দেখুন কিভাবে নকশাটি তৈরি করে নিচ্ছি, সম্পূর্ণ প্রসেসটি ভালো করে দেখে নিন। নকশি পিঠার বিভিন্ন ডিজাইন পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। এবং যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। এই নকশাগুলো তৈরি করা একটি আর্ট, চেষ্টা করলে আপনারা সবাই পারবেন। এরপর নকশাটি তৈরি করা হয়ে গেলে খেজুরের কাঁটা বাঁকা করে সাইড দিয়ে কেটে নেব। এরপর কয়েলের স্ট্যান্ডটি দিয়ে সাইড দিয়ে সুন্দর একটি নকশা তৈরি করে নেব। এইভাবে বিভিন্ন পিঠার নকশা তৈরি করে নিতে হবে।
তৈরি হয়ে গেল নকশি পিঠা। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। এভাবে আপনারা পিঠাগুলো তৈরি করে নেবেন। আপনাদের আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি। আবারও পিঠার গায়ে তেল লাগিয়ে নিতে হবে। এরপর একটি কৌটার মুখা নিয়ে গোলাকার একটি শেপ তৈরি করে নেব। এরপর খেজুরের কাঁটা দিয়ে সুন্দর একটি নকশা তৈরি করে নেব। আপনারা সম্পূর্ণ প্রসেসটি ভালো করে দেখে নিন। এভাবে সবগুলো নকশি পিঠা তৈরি করে নেবেন। এরপর নকশাটি তৈরি হয়ে গেলে সাইড থেকে কিছুটা রেখে খেজুরের কাঁটাটি বাঁকা করে সাইড থেকে কেটে নিতে হবে। এরপর কয়েলের স্ট্যান্ড দিয়ে আস্তে আস্তে সুন্দর করে নকশাটি তৈরি করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে নকশি পিঠাটি। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে গরম তেলে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরপর রোদে দিয়ে সবগুলো পিঠা কয়েক মাসের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারেন। পরের দিন পিঠাগুলো আবারও তেলে ভেজে নিতে হবে, কারণ দ্বিতীয়বার ভেজে নিলে পিঠাগুলো অনেকটাই শক্ত হয়ে যায় না, পিঠাটা অনেকটাই মুচমুচে হয়। এভাবে সবগুলো পিঠা ভেজে নেবেন, তাই প্রসেসটি দুইবার করতে হবে। এরপর পিঠাগুলো ভাজা হয়ে গেলে গুড়ের শিরা তৈরি করে নিতে হবে। এরপর শিরাগুলো গরম থাকা অবস্থায় সবগুলো পিঠা দিয়ে আবার উঠিয়ে নিতে হবে। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলে দেখবেন পিঠাটি অনেকটা ক্রিস্পি, অনেকটাই মুচমুচে এবং অনেকটাই রসালো। পিঠাটি একেবারে ভেজে খেলে অনেকটাই শক্ত হয়ে যায়, তাই পিঠাটি দ্বিতীয়বার ভেজে নেবেন। দেখুন দেখতে কতটা সুন্দর এবং খেতেও অনেকটা মজাদার। আরও নতুন ডিজাইন পেতে হলে আমার পাশে থাকুন। আজকের মতন বাই, আল্লাহ হাফেজ।